আজকে বেড়াতে বেড়াতে চলে এলাম ঈশ্বানেশ্বর সাউন্ডের বাড়িতে। সবাই দেখতে থাকো কি করছে আজকে মালিক। এই যে সব মাল ডাকা আছে দেখতে পাচ্ছ, নতুন টেবিল হাজারে মাল নিয়ে সেটিং হবে, এই পুরোনোগুলো বাদ দিয়ে দেবে, সেটাই আজকে দেখতে বললো। মিস্ত্রি এসেছে।
ওই যে মিস্ত্রি
আর এই যে মালিক ডেকটা ডেকগুলো খুব যত্ন সহকারে মুছছে, ঝাল ঝুল দিচ্ছে, তাতাল নামানোই আছে, সব মেশিনগুলো সব যত্ন করে মোচা হচ্ছে। এসে দেখছি যে মালিক বসে নেই, দি পরিষ্কার করছে, তার মানে বোঝা যায় যে মাল ভালোই যত্ন করে। এগুলো পুরোনো ডেকগুলো একটা দুটো চেঞ্জ করবো বলছে, আগেকারটা এইটা। নতুন ডেক অর্ডার দেওয়া হয়ে গেছে রাজাদার কাছে। মালিক আবার মুখটা দেখাও, বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা তাকাও একবার, তাকাচ্ছে না, লজ্জা পাচ্ছে।
আমাদের কাঠ মিস্ত্রি
এই তো। আর এই যে ঘরের ভেতরে সব মেশিন লাটানো আছে মনে হচ্ছে, আর ঢুকছি না। আটটা চার বাড়িতে এখন রয়েছে। আবার নতুন ক্যাবিনেট অর্ডার দেওয়া হয়েছে, নতুন মাল মানে গাজনের মধ্যে চৈত্র মাসের মধ্যেই মনে হয় যেন ক্যাবিনেট করতে পারে।
হয়নি, করবো মানে দোকানটা বন্ধ তো।
এইদিকে চারটে চার, এইদিকে চারটে চার লাটানো।
বন্ধ কর, বন্ধ কর।
দেখতে থাকো সব, সবাই একটা লাইক করে দিও, তাহলে আবার নতুন মাল পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। চারটে হাজারে সেটিং হবে যেটা বলছে এখন। সবাই ওয়েট করো, খুব তাড়াতাড়ি আসবে মালটা। ঠিক আছে, তাহলে রাখা যাক।